নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ দিতে চলেছি এই প্রতিবেদনের মাধ্যমে। আপনারা বাংলা আবাস যোজনার টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, একটি টাইমলাইন প্রকাশিত হয়েছিল। সেই টাইমলাইনে বলা হয়েছিল 20 ডিসেম্বর থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, এমনটা বলা হয়েছিল, কিন্তু সেটা একটু পরিবর্তন হয়েছে। নবান্ন সূত্রে খবর, নবান্ন থেকে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে বাংলা আবাস যোজনার যে ফান্ড, সেই ফান্ড রিলিজ করা হয়েছে 13 নভেম্বর 2024 তারিখে। মনে রাখবেন, 13 নভেম্বর 2024 তারিখে একটি ফান্ড রিলিজ করা হয়েছে। বাংলা আবাস যোজনা সংক্রান্ত যে টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই টাকাটা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, ফান্ড রিলিজ করা হয়েছে এবং একটুখানি ডেটটা পিছিয়েছে। 20 তারিখ থেকে টাকা ঢোকার কথা ছিল, সেটা 23 তারিখ, 23 ডিসেম্বর থেকে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এমনটা জানা যাচ্ছে এবং এটা ফাইনাল খবর, সেই হিসেবে কিন্তু ফান্ড রিলিজ করে দেওয়া হয়েছে। অতএব SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একাধিক একাধিক প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দিয়েছি এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত সব সময়ের জন্য নতুন নতুন আপডেট পেতে আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। অত্যন্ত খুশির খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ যে বাংলা আবাস যোজনার যে টাকা 1,20,000 টাকা, সেটা কিন্তু অলরেডি নবান্ন থেকে রিলিজ করে দেওয়া হয়েছে এবং পঞ্চায়েত দপ্তরকে সেই ফান্ড রিলিজ করা হয়েছে। সেই রিলিজ ডেট 13 নভেম্বর 2024-এ সেই ডেট রয়েছে, সেই ডেটে একটি ফান্ড রিলিজ করার একটি নোটিশ রয়েছে এবং আপনারা প্রত্যেকে, আপনারা যারা বাংলা আবাস যোজনার লিস্টে নাম রয়েছে আপনাদের, আপনারা 1,20,000 টাকা 23 ডিসেম্বরে, ফাইনালি 23 ডিসেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে। অতএব পরবর্তী ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।